ভারতীয় জনতা পার্টি দলকে কিভাবে আগামী দিন শক্তিশালী করা যায়, আগামী দিনের কর্মপদ্ধতি, ওয়ান নেশন ওয়ান ইলেকশন সহ বিভিন্ন বিষয় নিয়ে এক বৈঠকের আয়োজন করা হয় agartala র কৃষ্ণনগর প্রদেশ কার্যালয়ে। উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। এ বিষয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন, রাজ্যের প্রভারী ডক্টর রাজদীপ রায় গত বুধবার রাজ্য সফরে আসেন। ওনার এই সফরে কেন্দ্র করে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা হয় এবং ওনার উপস্থিতিতে বৃহস্পতিবার প্রদেশ কার্যালয়ে সাংগঠনিক সভার আয়োজন করা হয় দলের বিভিন্ন কর্মপদ্ধতির বিষয় নিয়ে।
আমাদের রাজ্যের মাননীয় প্রভারী ডক্টর রাজদীপ রায়, উনি ত্রিপুরা এসেছেন গতকাল। তো ওনার এই সফরকে কেন্দ্র করে উনি বিভিন্ন ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, কারণ ইতিমধ্যেই আমাদের দু তিনটি কার্যক্রম চলছে ন্যাশনাল লেভেল, আমাদের one nation one election, Babasaheb Bhimrao Ambedkar এবং সংবিধানকে নিয়ে, আমাদের ওয়াকফ বিল নিয়ে দু তিনটি কার্যক্রম আমাদের একই সঙ্গে চলছে। তো মাননীয় প্রভারীজি এই কার্যক্রমগুলিকে অংশগ্রহণ করার জন্যে উনি ত্রিপুরা রাজ্যে এসছেন এবং আজকে আমাদের সদর কার্যালয়ে সাংগঠনিক বৈঠক ওনার নির্দেশ অনুসারে বা ওনার উপস্থিতিতেই এই সাংগঠনিক সভা হবে। তো মূলত সংগঠনের বিষয় নিয়েই আমাদের আজকের এই মিটিং এবং মাননীয় প্রভারীজির উপস্থিতিতে এই মিটিং হয়।